আমাদের মানে আমাদের বাঙালিদের প্রিয় digha।
আমরা এখন রয়েছি digha মোহনাতে, আমার পেছনে রয়েছে মোহনা।
হাতে দু একদিনের ছুটি পেলে আমরা বেরিয়ে পড়ি digha-র উদ্দেশ্যে। আজকের এই পর্বে আপনাদের জানাবো digha-তে নতুন কি কি দেখার জিনিস তৈরি হচ্ছে, আর সেই সঙ্গে খোঁজ দেব নতুন এক সমুদ্র সৈকতের,
What is this?
যেখানে প্রকৃতির সঙ্গে খানিকটা সময় একান্তে কাটাতে পারবেন। চলুন নতুন করে আরও একবার ঘুরে দেখি আমাদের প্রিয় digha-কে। digha আপনারা বাসে করেও যেতে পারেন এবং ট্রেনে করেও যেতে পারেন, আর চাইলে প্রাইভেট কারে করেও যেতে পারেন। আজ আমরা বাসে করে যাচ্ছি। এখন আমাদের বাস থেমেছে কোলাঘাটে। সেখানে টিফিন পর্বটা সেরে নিলাম, তারপর আবার যাত্রা শুরু। এখন আমরা digha যাচ্ছি না, আমরা আজকে কাঁথিতে নামলাম, কারণ কাঁথিতে আমাদের বাড়ি। আপনারা যারা digha গেছেন তারাই কাঁথির উপর দিয়ে digha গেছেন। তো আজকে আমরা বাড়িতে থাকবো, তো কালকে সকালে আমরা digha রওনা দেব। এখন পরের দিন সকাল 9টা, আমরা রেডি হয়ে গেছি, আমরা রওনা দেব এবার digha-র উদ্দেশ্যে। তবে আমরা যে মেন রোড দিয়ে digha যাওয়া যায় আমরা সেই রোড দিয়ে যাব না, আমরা যাব সি লিঙ্ক বরাবর নতুন যে রোডটা তৈরি হয়েছে ওই রোড ধরে। তো এখন আমরা ওই সি লিঙ্ক বরাবর যে রোডটা হয়েছে ওই রোডে এসে পড়েছি। এটি হলো শৌলা ব্রিজ, আর ওইদিকে দেখুন বাম সাইডে রয়েছে সমুদ্র। এই সি লিঙ্ক রোড বরাবর যাওয়ার মজাই আলাদা। তাই আপনারা যারা প্রাইভেট কারে করে digha আসছেন তারা কাঁথি থেকে মেন রোড ধরে digha না গিয়ে কাঁথি থেকে এই সি লিঙ্ক বরাবর রোড ধরে কিন্তু digha যেতে পারেন। বর্তমানে এই রাস্তার দুই দিকে অনেক হোটেল এবং রিসর্ট তৈরি হয়েছে, তাই চাইলে আপনারা এখানে থাকতেও পারেন। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি মন্দারমণিতে। মন্দারমণিতে থাকার জন্য অনেক হোটেল এবং রিসর্ট রয়েছে। এটি হলো মন্দারমণির পার্কিং জোন, এখানে একটি মন্দিরও রয়েছে। তো এখন বাজে দুপুর 12টা, আর বাইরের রোদটাও বেশ চড়া, তাই আমরা মন্দারমণিতে আর সমুদ্রে নামলাম না। মন্দারমণি থেকে এখন আমরা চলেছি শঙ্করপুরের উদ্দেশ্যে। এই মন্দারমণি থেকে শঙ্করপুর যাওয়া অবধি যে রাস্তাটা ভারী সুন্দর।
নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি মন্দারমণি। তো মন্দারমণি হয়ে আমরা এখন যাব শঙ্করপুরে। তো
আমরা এখন রয়েছি তাজপুরে। আগে এখানে অনেক বড় সমুদ্র সৈকত ছিল, কিন্তু বর্তমানে সি ইরোশনের কারণে এদিকে সৈকত বলতে আর কিছুই নেই। এখানে বড় বড় বোল্ডার দিয়ে নেট দিয়ে সৈকতটাকে বাঁধিয়ে রাখা হচ্ছে। তো আমরা এখন পৌঁছে গেছি শঙ্করপুরে। আর শঙ্করপুরে পৌঁছানোর পর গুড্ডুর প্রথম কাজ হলো একটা টয় কেনা, যা দিয়ে ও বালি নিয়ে খেলতে পারে। শঙ্করপুর সি বিচটা খুব সুন্দর করে সাজানো।
আমরা এখন রয়েছি শঙ্করপুরের সি বিচে, আর পেছনে সি বিচ রয়েছে। তো এখন জোয়ার এসছে, আর আজকে এখন ভরা কটাল, তো দারুণ সুন্দর আর কি জোয়ারের জলটা। এখানে চান করা যাচ্ছে না, কারণ সমুদ্র এখানে অনেকটা ডিপ আর খাড়াইও রয়েছে, তো ভীষণ সুন্দর। আর এখানে ডাবের দোকান রয়েছে, সানগ্লাস কিনতে পাওয়া যাচ্ছে, আইসক্রিমেরও দোকান রয়েছে। তো কালকে দোল, ভিড়ও এখানে ভীষণ বেশি। আর ডাবের দাম খুব একটা বেশি নয়, 40 টাকা 50 টাকা করে। আর এখানটায় বাচ্চাদের ব্যাটারি চালিত যেগুলো গাড়ি সেগুলোও রয়েছে। কি হচ্ছে গুড্ডু? তো আমরা এখন রয়েছি শঙ্করপুরের সি বিচে। তো এখন জোয়ার এসছে, তো দারুণ একদম, দারুণ সুন্দর, দারুণ। এখন ভরা কটালে জোয়ার এসছে, ও অপূর্ব সুন্দর, বড় বড় ঢেউ উঠছে। যদি এখানে চান করা যাবে না, কারণ এই জায়গাটা খুবই একদম খাড়াই, মানে খুব ঢাল রয়েছে। তো দারুণ সুন্দর, খালি চারদিকের পরিবেশটা দেখুন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। ভালো ডাবও পাওয়া যাচ্ছে। কত গো ডাব? 40 আর 50 করে, তাই তো?
30 টাকা থেকে শুরু।
30 থেকে শুরু। আচ্ছা আচ্ছা।
শঙ্করপুরে ডাব খেয়ে আমরা রওনা দিলাম দীঘার উদ্দেশ্যে। এদিকে রয়েছে শঙ্করপুরের মৎস্য বন্দর। বেশ কিছু মাছ ধরার ট্রলার এখানে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটি ভারী সুন্দর। এবারে এখানে এসে দেখতে পেলাম কিছু ছোট ছোট ম্যানগ্রোভ উদ্ভিদের চারা এখানে লাগানো রয়েছে। এগুলো হয়তো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে লাগানো হয়েছে হতে পারে, বা সমুদ্রের মাধ্যমে ম্যানগ্রোভের বীজ এসে একা একা এখানে হতেও পারে। আর দূরে দেখা যাচ্ছে digha মোহনা। তো আমরা এখন সবার প্রথমে যাব digha মোহনা। এদিকে দেখুন দীঘার যেটা বিশ্ব বাংলা গেট, ওটা দেখা যাচ্ছে, মেন রোডের মধ্যেই রয়েছে ওটা। আর আমরা রয়েছি এখানে সিলিং রোড ধরে আমরা এলাম, তাই আমরা রয়েছি উপরের দিকে রোডটাতে। তো এখন আমরা ওল্ড দীঘাতে এসে সেখান থেকে আমরা যাব digha মোহনা। ওল্ড দীঘাতে এসে এখানে রয়েছে digha সৈকত আবাস। এই সৈকত আবাসের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তা ধরে টোটো করে খানিকটা গেলেই আপনারা পৌঁছে যাবেন digha মোহনাতে। digha মোহনার সত্যি প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। আর যদি জোয়ারের সময় এখানে আসা হয় তাহলে মাঝখান দিয়ে আপনি হেঁটে যাবেন আর দুদিকে জোয়ারের জল এসে আপনার পায়ে ছুঁয়ে যাবে, এতটাই সুন্দর। পৌঁছে গেছি এখন digha মোহনাতে। চারদিকে অনেক দোকান রয়েছে, মাছের দোকান। এখানে সকালে খুব বড় পাইকারি মাছের দোকান বসে। এছাড়া দেখুন এখানে শুটকিরও দোকান রয়েছে, চাইলে খুচরো এবং পাইকারি আপনারা শুটকিও নিয়ে যেতে পারেন। আর এখানে মাছও, এখনও মাছ পাওয়া যাচ্ছে। এখন প্রায় দুপুর 1টা বেজে গেল, তাও এখানে মাছ পাওয়া যাচ্ছে। চাইলে এখান থেকে মাছ বা কাঁকড়া কিনে আশেপাশে অনেক দোকান রয়েছে, সেখানে দিলে ওরা ফ্রাই করে দেবে। আর এখানে দেখুন একটা আস্ত অক্টোপাস, তো এটা এখন জীবন্ত নেই, সেটাই বাঁচোয়া। তো অক্টোপাস, চিংড়ি, ইলিশ সবই এখানে রয়েছে, আর দামও খুব একটা বেশি নয়। আর এখানে এসে দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর শাঁখা এবং দাম খুবই কম। যেগুলো সরু শাঁখা সেগুলো মাত্র 100 টাকা, আর যেগুলো মোটা শাঁখা, যেগুলো বাজারের দাম 2000 টাকা 3000 টাকা, সেগুলো এখানে দাম হলো মাত্র 150 টাকা। তো এখান থেকে আমরা একটা শাঁখা কিনলামও, দেখা যাক কতদিন থাকে। তো চলুন, দীঘার মোহনাতে আমরা পৌঁছে গেছি, একদম এন্ড অবধি আমরা যাব। আর এখানে ঘোড়াও রয়েছে, চাইলে আপনারা ঘোড়াতেও চড়তে পারেন।
আমরা এখন রয়েছি digha মোহনাতে, আমার পেছনে রয়েছে মোহনা, তো মাঝখান দিয়ে হেঁটে যাওয়া যায়, আর দুদিকে হচ্ছে সমুদ্র। তো এখন ভাটার সময়, তাই জলটা একটু দূরে রয়েছে, আর জোয়ারের সময় একদমই রাস্তার উপর জল চলে আসে, তো তখন যেতে ভীষণ ভালো লাগে। তো এটা দেখতে হলে সকালের দিকে আসতে হবে।
digha মোহনা হয়ে আমরা এখন রওনা দিলাম নিউ দীঘার উদ্দেশ্যে। দীঘার যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছিল, দেখুন এই হলো সেই জগন্নাথ মন্দির। মন্দির তৈরির কাজ জোর কদমে এগিয়ে চলেছে, আর কয়েকদিন পরে কিন্তু এই মন্দির খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্য। আমরা এখন পৌঁছে গেছি নিউ দীঘাতে। যেহেতু কালকে দোল, তাই রাস্তাঘাটে কত ভিড় রয়েছে এখনও। এখন বাজে দুপুর 2টো, আর বাইরে রোদটাও বেশ চড়া। এই রোদ আর ভিড়ের কারণে আমরা নিউ দীঘাতে সমুদ্রে নামলাম না। ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘাতে হোটেলের সংখ্যা বেশ বেশি এবং আরও এখানে হোটেল তৈরির কাজ চলছে। তাই digha বেড়াতে এলে আগে থেকে রুম বুক করে আসার কোনো দরকার নেই, আপনারা এখানে এসে তারপরে কিন্তু রুম নিতে পারেন, আর এসে রুম দেখে নেওয়াটাই কিন্তু ভালো। আর এখানে 500 টাকা থেকে কিন্তু রুম পাওয়া যায়। নিউ digha হয়ে আমরা এখন সোজা চলে যাব ওশিয়ানা সি বিচে। আপনারা যারা digha বেড়াতে এসেছেন তারা সবাই নিশ্চয়ই এই ওশিয়ানা সি বিচে গেছেন। বিচটি অপূর্ব সুন্দর। ইতিমধ্যে ঘড়ির কাঁটায় প্রায় 2:30 বাজতে চলল, আর আমাদের ভীষণ খিদে পেয়েছে, তাই আমরা ঢুকে পড়লাম পশ্চিমবঙ্গের মৎস্য দপ্তরের এই রেস্টুরেন্টটাতে। বাইরে গরম থাকার কারণে রেস্টুরেন্টের মধ্যে এসে খানিকটা হলেও স্বস্তি পেলাম। এখানে দামও রিজনেবল। তো আমি আর ভাত খেলাম না, আর বাকিরা সবাই কিন্তু ভাত খেলো। ভাতে ছিল আলু ভাজা, বেগুনি, ডাল, একটা সবজির তরকারি, সেই সঙ্গে কাতলা মাছের ঝোল, আর ছিল চাটনি, পাঁপড় এবং সেই সঙ্গে পায়েস। আর আমরা খেলাম নুডলস এবং ফিশ ফ্রাই। তবে সবগুলো খাবার দাবার ভালো ছিল, ফিশ ফ্রাইয়ের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। তো আপনারা চাইলে এখানে খেতে পারেন, খাবার দাবার মোটামুটি ভালো।
তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বিচের দিকে এগোবো। এই ওশিয়ানা বিচের বৈশিষ্ট্য হলো আপনাকে বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে উপরের দিকে যেতে হবে, আর তারপরে আবার বেশ কিছু সিঁড়ি ভেঙে নিচের দিকে নামতে হবে, দিলেই আমরা সি বিচে পৌঁছতে পারবো। কিন্তু এই সি বিচটা দারুণ সুন্দর, একেবারে নির্জন, নিজের মতো করে এখানে ঘুরে বেড়ানো যায়, আনন্দ করা যায় এবং প্রকৃতিকে উপভোগ করা যায়। আমরা সিঁড়ি দিয়ে এখন উপরে উঠে এলাম। উপরে উঠে এলে দুদিকে এরকম সুন্দর রয়েছে ঝাউয়ের বন, তো ভারী সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ। তারপর এই সিঁড়ি দিয়ে আপনাকে নিচে নেমে আসতে হবে, দিলেই সমুদ্রের দেখা পাওয়া যাবে।
এখন ফাটা, তাই এই যে আমার পিছনে জলটা এখন অনেকটা দূরে চলে গেছে। তো যখন সকালবেলা জোয়ার এসেছিল তখন জলটা একদম কাছেই ছিল, আর যেহেতু কালকে দোল রয়েছে তো আজকে সমস্ত সি বিচগুলো একদম ভর্তি, মানে ঠিক ঠিক করছে ভিড়। কিন্তু এই সি বিচটা একদমই ফাঁকা থাকে। দেখুন সেরকম মানুষজন এখানে কিন্তু ভিড় একেবারেই কম। তাই যারা একটু একান্ত সময় কাটাতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই সি বিচটাতে আসতে পারেন, ভালো লাগবে।
ওই দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটি হলো Udaipur sea beach. Udaipur sea beach উড়িষ্যার অন্তর্গত, আর এই ওশিয়ানা সি বিচ হলো আমাদের পশ্চিমবঙ্গের বর্ডার। সৈকত বরাবর আপনারা ওশিয়ানা বিচ থেকে উদয়পুর সি বিচে যেতে পারেন, তবে গাড়ি নিয়ে বা বাইক নিয়ে যেতে হলে আপনাকে কিছুটা পথ ঘুরে যেতে হবে।
What is this?
আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না।